কিরে, তোরা সবাই চলে এসেছিস? দীপ, ও দীপের কথা ছাড় তো, তাড়াতাড়ি বই খোল। দীপ, তুই কিন্তু পা মুছে ঘর ঢুকবি, আগের দিন গোটা ঘরে কাদা করে গেছিস। না কে রে আগের দিন সোফাতে নাকের কম মুছে গেছিস? ভালোই ভালোই বল। এ অংশু, তুই উঠে এসে আমার কাছে বস তো, এমনিতে তো ঘটি ফাঁকা, তারপর আবার সেই সবার শেষে উঠে এসে আয়। এই নিয়ে তোকে আমি তিনবার বললাম, এরপরেও যদি ভুল হয়েছে তোকে এমন গাঁটটা মারবো না সারা জীবন মনে রাখবি। কি শ্রাবণী আবার এসটি স্যারের কাছে পড়তে যাচ্ছে? ও আমার কাছে হচ্ছিল না কি, এবার কি 100-তে 500 পাবে? স্কুলে পরীক্ষা নিয়েছে, কোথায় কোশ্চেন দেখি। এই দেখ, আমি যেগুলো করিয়েছি প্রায় সবই তো এসেছে, তারপরেও বলবে ম্যাম ভালো পড়ায় না। তোরা কি করে এসেছিস? আরে এবার তো বেতনটা বাড়া। এই 2 ঘন্টার জন্য পড়তে এসে কত বাথরুম পাই তোদের? না না, আপনাকে চিন্তা করার কোনো দরকার নেই, আমি তো আছি, আমি তো ভালোই পড়াচ্ছি। আপনি শুধু কোশ্চেনটা দেখুন, যেই যেইগুলো করিয়েছি প্রায় সবই তো এসে গেছে, আপনি শুধু এইটুকু দেখবেন ও বাড়িতে প্র্যাকটিস করছে কিনা, ব্যাস। রাহুল, তোর কিন্তু আগের মাসে 500 ডিউ আছে, মনে করে। এই তোদের বন্ধু বান্ধবদের বল যাতে আমার কাছে পড়তে আসে। হ্যাঁ রিমিয়া, দীপ, তোরা আলাদা বসতো। ব্যাপারখানা কি? এই শ্রেয়া আসেনি কেন রে? মামা বাড়ি, তারপরে বলবে ম্যাম তো ভালো পড়ায়নি। এই তোরা তাড়াতাড়ি পড়া শেষ কর তো, নেক্সট ব্যাচের টাইম হয়ে গেল।